হ্যালো গাইস, আমরা আজকে মূলত চলে আসলাম চাউমিন খাওয়ার জন্য। সত্যি বলতে চাউমিনের স্বাদটা অসাধারণ ছিল। তাহলে চলো আমরা দেখে নিই চাউমিনে উনি কী কী ব্যবহার করে থাকেন। প্রথমত পাতাকপির সাথে উনি দিয়েছেন গাজর, ভালোভাবে নেড়ে নিলেন। এরপরে উনি দিয়েছেন চাউমিন, সাথে লবণ, সাথে দিয়েছেন একটা মশলা। তিনি এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছেন। যাই হোক, আমি বলবো যে আসলে সত্যি অসাধারণ ছিল। উনি তেল দিয়ে নিলেন, তারপর উনি একটা ডিম দিচ্ছেন, সেটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছেন। সত্যি বলতে কি যে এত কমের ভিতরে এত ভালো চাউমিন পাওয়াটা আসলেই ভাগ্যের বিষয়। যাই হোক, দেখা যাক, উনি মশলা দিচ্ছেন। এরপর আপনার এটা কী যেন একটা মশলা বলে মূলত জানি না, ওইটা ইউজ করলেন, তার সাথে একটা সস ইউজ করলেন। এরপরে উনি আপনার চিকেন দিচ্ছেন। চিকেনটা আগে হালকা হয়তো বা রান্না করা ছিল। যাই হোক, এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছেন উনি। সত্যি বলতে দেখেন যে নাড়াচাড়ার পরে কালারটা চেঞ্জ হচ্ছে, সেটাই হচ্ছে মূলত আসল কালার। যাই হোক, হয়ে এসছে। তারপর উনি প্লেটে নিচ্ছেন ভালোভাবে সার্ভ করার জন্য। সত্যি বলতে কি যে আমি মূলত প্রথম ভিডিও কন্টেন্ট বানাচ্ছি, হয়তো বা শুরুতে তো ভালো হবে না, তাও আমি নেক্সটে ট্রাই করব ভালোভাবে বানানোর জন্য। কিন্তু আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে আপনারা আমার পাশে থাকেন। যাই হোক, উনি ভালোভাবে শেষ করলেন। ইনার পরে তিনি সস দিচ্ছেন, মূলত দুই রকমের সস ইউজ করে থাকেন। তারপর মোটামুটি রেডি হয়ে গেল। সত্যি বলতে অনেক অসাধারণ ছিল। যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।